Welcome everyone, this is Mahfuz. আজকের এই ভিডিওটা মূলত যারা ইতালির ক্যাম্পে থাকেন কিংবা ইতালির ক্যাম্প সম্পর্কে অনেক আগ্রহ আছে বা ইতালির ক্যাম্প সম্পর্কে জানতে চান তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে ইতালির ক্যাম্পগুলিতে থাকতে গেলে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা। প্রথমে সুবিধাগুলি বলবো, তারপর ভিডিও শেষের দিকে অসুবিধাগুলির কথা বলবো। তো সুবিধাগুলির মধ্যে প্রথমেই হইতেছে যে আপনার যে মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, ঘুম, শিক্ষা ইত্যাদি ইত্যাদি, প্রত্যেকটা জিনিস ক্যাম্প আপনারা নিশ্চিত করব। আপনার তিন বেলা খাওয়া, আপনার ঘুমের জন্য একটা ভালো বাসস্থান, আপনার মাস শেষে কাপড় চোপড়, আপনি অসুস্থ হলে চিকিৎসা, এবং চাইলে আপনি বাইরে যদি লেখাপড়া করেন আপনার লেখাপড়ার ব্যাপারে সহযোগিতা, প্রত্যেকটা ব্যাপারে ক্যাম্প আপনার নিশ্চিত করব। এটা হইতেছে সবচাইতে বড় সুবিধা। আর দ্বিতীয় আর একটা সুবিধা হইতেছে, যদি আপনি অবৈধভাবে আসেন, স্বাভাবিকভাবে অবৈধভাবে আসলেই তো ক্যাম্পে থাকে মানুষ, তো অবৈধভাবে আসার পর তো আপনার বৈধ হইতে হইব। তো বৈধ হওয়ার জন্য আপনার নিজস্ব চিন্তা বেশি করতে হইব না, যেমন যে উকিল ধরা, কেস করা, এর জন্য আপনার নিজস্ব কোনো টাকা খরচ হইব না। ক্যাম্পই আপনার উকিল ধরা থেকে কেস ব্যাপার সেবার কমিশন যাবতীয় খরচপাতি যা আছে সব আপনার ক্যাম্প বহন করব। আপনার কাগজ হওয়ার আগ পর্যন্ত ছয় মাস লাগুক, আট মাস লাগুক, এক বছর লাগুক কিংবা দুই বছর লাগুক, সারা যতদিন না লাগবে ততদিন আপনার সকল দায়িত্ব ক্যাম্পের। এটাও একটা বড় সুবিধা। আর একটা সুবিধা হইতেছে, আপনার ক্যাম্প যদি একটা ভালো জায়গায় পড়ে, আপনি আশেপাশে কাজ করতে পারেন, তো কাজ করলে যে টাকাটা আসবো পুরাটা আপনার নিজস্ব থাকবো। আপনার টাকা খাওয়ার জন্য এত তো বাড়তি টাকা লাগতেছে না, তো যেই কাজ করার পর যেই টাকাটা পাবেন পুরাটা আপনার নিজেরই থাকবে। আরও একটা সুবিধা হলো যে আপনি ক্যাম্পে থাকাকালীন সময়ে যে আপনার কমিশন থেকে কোনো সিটি আসলো বা থানা থেকে কোনো কিছু আসলো, তো এটার জন্য আপনার নিজস্ব খুঁজতে হইব না। ক্যাম্পে যখন সিটি আসবো, ক্যাম্পই আপনারা খুঁজে বলবো যে তোর নামে এই সিটি এসে, তোর ওই তারিখ কমিশন, ওই তারিখ থানায় যেতে হইব, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। তো আপনার নিজস্ব কোনো চিন্তা নাই ক্যাম্পে থাকাকালীন সময়ে। এবার অসুবিধাগুলোর কথা যদি বলি, প্রথমেই তো হইতেছে যে ক্যাম্প স্বাভাবিকভাবে ইতালির ক্যাম্পগুলা ইতালির এরকম এরকম জায়গায় পড়ে যে আশেপাশে তেমন বাজারঘাট, শহর, মানুষজন থাকে না। কিছু কিছু ক্যাম্প আছে যে শহরের মধ্যে, ওই ক্যাম্পগুলো বর্তমানে মনে হয় না খালি আছে, কেননা যারা ক্যাম্পে একবার ঢুকে যখন দেয় যে শহরের ভিতরে আছে সব সুবিধা পাইতেছে, বাইরে কাজ করে আবার ক্যাম্পে ফিরতে পারতেছে, তারা আসলে দুই তিন বছর না থেকে বাইর হয় না ক্যাম্প থেকে। তো স্বাভাবিকভাবে আমি নিজেও যে ক্যাম্পে পড়ছি, এটার আশেপাশে দশ পনেরো কিলোমিটারের ভিতরে কোনো বাড়িঘর, বাজার, মানুষজন নাই। তো এরকম বেশিরভাগ ক্যাম্পই, যেমন মিলানের ওই দিক দিয়ে সুইজারল্যান্ডের বর্ডারের সাইডে ক্যাম্প, তারপর ফ্রান্সের বর্ডারের সাইডে ক্যাম্প, এরকম পাহাড়ের মাঝখানে জঙ্গলে ক্যাম্প, এরকম জায়গাতেই তাই। তো আশেপাশে যখন বাড়িঘর না থাকবো, আশেপাশে যখন এই বাড়ি এই মানুষজন না থাকবো, তখন চাইলেও আপনি কাজ করতে পারবেন না। যে মানুষজন না থাকলে, কাজ না থাকলে আপনি কাজ কী করবেন? তো যতদিন আপনি ক্যাম্পে আছেন হয়তো কাজ করতে পারবেন না, কাজ না করলে আপনার মানে ইনকাম থাকবো না, তো বছর চলে যাইবো যে ইনকাম নাই, কাগজপত্র কবে হইব, পরে ক্যাম্প থেকে বাইরে হইবেন, এটা একটা বড় অসুবিধা। আরেকটা আরও অসুবিধা আছে, যেমন যারা মাদক নেয়, নেশা করে, এটা মূলত অসুবিধা না, কিন্তু যারা নেয় ওরার জন্য অসুবিধা। ক্যাম্পে অবশ্যই রুটিন আছে, নিয়ম আছে, এইগুলা মাইনা চলতে হয়। অনেকে আছে যে ইউরোপে আসে এইসব করার জন্য, নেশা টেশা, তো এইগুলা ক্যাম্পে চলে না। এটা ওরার জন্য অসুবিধা, তো আমি মনে করি এটা ভালো। তো সুবিধা অসুবিধা মোটামুটি সবই বুঝতে পারছেন আশা করি। তো আমার ব্যাপার কথা হইল যে যাদের লোকজন ইতালিতে আছে, যে কাছের লোকজন, যে আপনি আসার পরে আপনার কাজ দিতে পারবো, তো এরকম থাকলে আপনার ক্যাম্পে না থাকিয়া বাইরে থাকাই ভালো, যাতে প্রথম থেকেই আপনি ইনকাম করতে পারেন। আর এই মানে উকিল ধরার মতো ব্যাপার স্যাপার, বই দেওয়ার যা যা ব্যাপার স্যাপার, এগুলো নিজে বহন করতে পারেন। আপনার যদি এক বছরে মানে বারো মাসে আপনি ইনকাম করেন, দুই মাসের ইনকাম যদি খরচ হয় তো সমস্যা নাই যদি আপনার লোকজন থাকে। আর যদি লোকজন না থাকে কোনো, তাহলে আপনার ক্যাম্পই আপনার জন্য ভালো। আপনি ক্যাম্প থেকে এক বছর লাগুক আর দেড় বছর লাগুক, সব কাগজপত্র নিয়ে তারপর বাইর হন। এর মধ্যে আপনার বাসাটাও শেখা হইব, সব কাগজপত্র হইব। হয়তো প্রথমে এক বছরে দেড় বছরে কাগজপত্র হওয়ার আগ পর্যন্ত আপনার ওইভাবে ইনকাম হইতো না। তো যেহেতু একবার ঢুকছেন বা ঢুকছি আমি নিজেও, ইনশাল্লাহ দুই দিন আগে পরে হয়তো হইবই, প্রথমে হয়তো হইতো না, কিন্তু হইব ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন ক্যাম্পে থাকার সুবিধা অসুবিধাগুলি কী কী। তো পরবর্তীতে অন্য কোনো ব্যাপারে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।